ক্রোয়েশিয়া দুব্রভনিক এই শহরটিতে আজকে লাইট খুব কম, কিন্তু তবু লন্ডনের চেয়ে উষ্ণতা ভালো, 14-15 ডিগ্রির মতো টেম্পারেচার। এই শহরটি, এদিকে পাহাড়, আমার ডান দিকে পাহাড়, পাহাড়ের চূড়া, পাহাড়ের পাদদেশে ছোট ছোট ঘর বাড়ি, শত শত বছর ধরে প্রায় মানুষ এখানে বসবাস করে এসছে। নানান সাম্রাজ্যে নানান সময়ে মানুষ এই ছোট শহরে বসবাস করেছে। হাজার হাজার বছরের পুরনো ঐতিহ্য মণ্ডিত এই শহর। এই শহরটি একসময় গ্রিক সভ্যতার অংশ ছিল, তারপর এটি রোমান এম্পায়ারের অধীনে গিয়েছে, আর বাইজেন্টাইন যুগেও শাসিত হয়েছে, তারপর অটোমান এম্পায়ারের যুগে শাসিত হয়েছে, তারপর এক সময় এটি যুগোস্লাভ ফেডারেশনের অংশ হয়। এই যুগোস্লাভ ফেডারেশনের অংশ হওয়ার পর দীর্ঘদিন ছিল, মার্শাল টিটো এই দেশটি শাসন করেছে। তারপর স্লোবোদান মিলোসেভিচ এবং রাদোভান কারাজিচের যুগে এসে এই দেশটি সিভিয়ারলি একটি যুদ্ধের সম্মুখীন হয়। এই বলকানি যুদ্ধে অসংখ্য মানুষ এখানে প্রাণ হারায়। তারপর স্লোবোদান মিলোসেভিচরা, রাডোভান কারাজিচরা আর এই দেশটিকে রক্ষা করতে পারেনি। এই যুগোস্লাভ ফেডারেশন ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। 7 থেকে 8টি রাষ্ট্র হয়েছে, তার মধ্যে Slovenia, Slovakia, Bosnia Herzegovina, Serbia, Montenegro, Croatia. এই রাষ্ট্রগুলোর মধ্যে এখনও এই ক্রোয়েশিয়া হচ্ছে জাগ্রেব রাজধানী, জাগ্রেব কেন্দ্রিক, আর সার্বিয়া হচ্ছে এখনো বেলগ্রেড কেন্দ্রিক, অর্থাৎ যেটি মূল রাষ্ট্রের রাজধানী ছিল যুগোস্লাভিয়ার সেটি। দেশটি সবুজ শ্যামল, পাহাড়, সমুদ্র সবকিছু মিলে এক অপরূপ সুন্দর, মানে সৌন্দর্যমণ্ডিত একটি দেশ। এদেশের মানুষ খুবই বন্ধুভাবাপন্ন। তারা তাদের ভাষায় কথা বললে, ক্রোয়েট ভাষায় কথা বললেও ইংরেজি খুব ভালোভাবে তারা বুঝতে পারে। মানুষকে ভালোভাবে হেল্প করার জন্য তারা সবসময় চায়। এবং এই দেশটি, এই শহরটি বিশেষ করে খুব এক্সপেন্সিভ। এখানে হোটেলের ভাড়া যেমন বেশি, খাবারের দামও বেশি। ট্যুরিস্টদের জন্য খুবই নিরাপদ একটি ডেস্টিনেশন, কিন্তু মোটামুটি এক্সপেন্সিভে বলা যায়। ছোট ছোট দ্বীপ, এই দ্বীপগুলাতে এই মানুষ যায়, দেখে আসে। এবং এই একটু দূরেই হচ্ছে ওল্ড সিটি।